লক্ষীপুরের ঐতিহ্যবাহী হৃদয় ছুঁয়ে বয়ে যাওয়া শান্ত শিষ্ট কাংশীর পার ঘেঁষা অর্থনৈতিক প্রবাহে দারুণ এক স্রোত। খুব সকালে শুরু হয়ে যায় এখানকার ব্যস্ততা। মানুষ ও মালামাল আগমনে প্রত্যাগমনে শুরু হয় জীবনের কোলাহল পূর্ণ নতুন এক অধ্যায়। Silchar জেলার অন্তর্গত এই বাজারের নাম Lakhipur বাজার। সপ্তাহে একদিন এখানে হাট বসে। শীত আসতে না আসতে বাজারে উঠে পড়েছে তরুণ জলপাই। বাজারে উঠে পড়েছে শীতকালীন সবজির বেশ কয়েকটি পদ। বাহারি প্রদর্শনীতে ক্রেতার আকর্ষণে সচেষ্ট কচে ধনেপাতা, ফুলকপি, বেগুন, টমেটো। হাটের দিনগুলোতে আশপাশের এলাকা থেকে টকবকে টাটকা সবজি উঠে বাজারে। তবে জনপ্রিয়তার পাল্লায় পিছিয়ে নেই যে কচি চাল কুমড়া, তার প্রমাণ মিলল চট করে। এখানকার বিক্রেতাদের অনেকে কৃষক, সরাসরি পণ্য বিক্রি করায় দাম তুলনামূলক একটু কম রাখা সম্ভব হয়। এই হাটে প্রতিটি পণ্যের জন্য রয়েছে আলাদা আলাদা স্থান। বাজারটি প্রায় আধা কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে। খুচরা বিক্রির জন্য অনেকগুলো ছোট ছোট দোকান। জনশ্রুতি অনুযায়ী প্রায় 100 বছরের ঐতিহ্য বহন করে চলেছে এই লক্ষ্মীপুরের বাজার।
চাহিদা মতো যে কোনো মূল্যের পণ্য কিনতে পারেন এই বাজার থেকে ক্রেতারা। রয়েছে প্রসাধন পণ্যের ছড়ানো ছিটানো সমাহার, তবে এতে বিক্রি বার্তা থেমে থাকে না মোটেও। নদী, খাল, বিল প্রতিটি কোনায় কোনায় মাছের রাজত্ব চলে এসেছে আবহমান কাল থেকে। Lakhipur হাটে নদীর মাছ ছাড়াও মিলে বিভিন্ন জাতের চাষের মাছ। মাটির তৈজসপত্র তৈরিতে এ অঞ্চলের মানুষের রয়েছে দারুণ নামডাক। মাটির তৈজসপত্রের পাশাপাশি বাঁশের তৈরি নানা পণ্যের ব্যাপক সম্ভার এখানটায়। কাস্তে, দা, কুড়াল, হাতুড়ি, মাছ ধরার ঝাঁটা, সুপারি কাটার ঝাঁটি, কি নেই এই বাজারে। প্রতি হাট বারে বসে কাপড়ের দোকান, নানা রকম কাপড় পাওয়া যায় এসব দোকানে। এখানটাই বসেছে মুরগির হাট, নানা ঢঙ্গে নানা পদের মুরগি উঠেছে এই বাজারে। কেউ খাওয়ার জন্য, আবার কেউ বা কিনছেন পোষার জন্য। এলাকার অর্থনৈতিক প্রভাব চাঙ্গা রাখতে এই বাজারে রয়েছে বিরাট অবদান।
লক্ষীপুরের এই বাজার স্থানীয় মানুষের জীবন জীবিকায় এভাবে বহমান আবহমান কাল ধরে।